দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে যাব বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার মুখখানা তো বেশ এই দেখ তো ওর গলার হারটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে গিয়েছিলেন এই আনলে দেখি এ কি শাড়ি গো মেয়ে নিশ্চয় করে ভিখেরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এ লাল

রাত্রিবেলায় ভালো করে আমি এসে শুটকেসটা ঘেঁটে দেখবো কিছু যেন না মা নজর শাড়িটা রেখে রেখে যাবে না ও ওর বউ ভাতে যাবে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের চোপা চোপাগো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পরে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজল না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে